সৌম্যর ওপেনিং থেকে শেষ পর্যন্ত একটা ভালো ইনিংস খেলেছিলেন, তাও আবার 43 রানের ইনিংস। ফিনিশিং টাচটা অবশ্য দিয়েছিলেন শামীম হোসেন পাটোয়ারি, যার ফলে ক্যারিবীয় দানবদের মাত্র 148 রানের মহা লক্ষ্য ছুড়ে দেয়। অল্প স্বল্প রানের টার্গেট দিল, বোলিংটাও হওয়া চাই আটো সাটো। সেই কাজের কাজটা অবশ্য শুরুতে করলেন তাসকিন আহমেদ এবং শেখ মেহেদি হাসান। শেখ মেহেদির ঘূর্ণি জাদুতে 38 রানে 5 উইকেট হারিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। নিকোলাস পরানকে দুর্দান্ত এক ক্যাচ ধরে আউট করলেন লিটন কুমার দাস। এরপরে কেসি, হ্যাঁ কেসির কথাই বলছি, রিভার্স সুইপ খেলার জন্য প্রস্তুত ছিল, কিন্তু ব্যাটে বলে সংযোগ হলো কি একটা যেন হলো, কিপারের পিছন থেকে ক্যাচ ধরলেন লিটন কুমার দাস। আউটের জন্য বারবার আবেদন করতে থাকে লিটন থেকে শেখ মেহেদি। সেইখানে অবশ্য গিয়ে রকম্যান পাওয়েল অধিনায়ক ওয়েস্ট ইন্ডিজের, তিনি বললেন রিভিউ নিও না, আউট হবে না। অন্য প্রান্তে লিটন দাস দিয়ে বললেন হোয়াটস হ্যাপেনিং, আমি রিভিউ নেব, তোমার সমস্যা কি? তাৎক্ষণিক রিভিউ নিলেন লিটন কুমার দাস। রিভিউতে স্পষ্টভাবে দেখা গেল কেসি ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। লিটন দাসের এমন কিপার রীতিমতো প্রশংসায় ভাসিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ধারাভাষ্যকেরা।